আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছাদ বাগান থেকে কি কি সংগ্রহ করলাম। গাছে একটি ড্রাগন পেকে গেছিল, সেটি তুলে নিলাম। ড্রাগনের সাইজটাও মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, আর দেখতেও টুকটুকে লাল রং হয়েছে। গাছে এখনও বেশ কিছু ড্রাগন রয়েছে। এই ড্রাগনটা দুই একদিন পর খাওয়া যাবে। আর বাকি কয়টা ড্রাগন এখনও কাঁচা আছে, দুই এক সপ্তাহ টাইম লাগতে পারে। গাছে এখনও বেশ কিছু ফুল এসেছে নতুন করে। আশা করা যায় এই ফুল থেকেও বেশ কিছু আমরা ড্রাগন আবারও খেতে পারবো। এপাশে শশা গাছে একটি শশা ধরেছিল, এটাও খাওয়ার উপযোগী হয়ে গেছে, তাই তুলে নিলাম। আর ছাদে একটা পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছটাতেও বেশ কয়েকটা পেয়ারা এসেছে, এটা পেকে গেছে দেখলাম, তাই এটাও উঠিয়ে নিলাম। লেবু গাছ থেকে কিছু লেবু উঠিয়ে নেব। লেবুগুলোর সাইজও অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, ছাদ থেকে সংগ্রহ করা টাটকা কিছু ফল যা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।